আসসালামু আলাইকুম। মশলা তৈরির পদ্ধতিটা আমার তো ভীষণ পছন্দ। আমার অনেকটা সময় বেঁচে যায় রান্নার সময়ে শুধুমাত্র এই মশলাটা ব্যবহার করার কারণে, কারণ আমি প্রায় এক মাসের সমান মশলা বানিয়ে রেখে দেই। আপনারা যারা বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয় বা যাদের ব্যস্ততাপূর্ণ জীবন কাটান তবু রান্না বান্না করতে হয়, বা যাদের সন্তান বা ভাই বোন হোস্টেলে বা মেসে থাকে, নিজে নিজে রান্না করে খেতে হয়, তাদের জন্য সারা মাসের উপযোগী এই মশলাটা বানিয়ে ফেলতে পারেন। খাবারে আসবে অনবদ্য স্বাদ, সে সাথে সুগন্ধিতে চারপাশটা ম ম করে। এবং সবচেয়ে বড় কথা, এই মশলাটা আমি মাছ, মাংস, বিরিয়ানি, খিচুড়ি, এমনকি ডালেও ব্যবহার করে থাকি। এজন্য আমি যে মশলাগুলো এখানে ইউজ করব তা হলো দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, কাবাব চিনি, জায়ফল, জয়ত্রী, স্টার মশলা, জিরা, পাঁচফোড়ন, শুকনো মরিচ, তেজপাতা, লং। এগুলোকে আপনার নিজের অনুমানের উপরেই নিতে হবে, কারণ স্টার মশলা, জায়ফল এবং জয়ত্রীর সেন্ট অনেকেই নিতে পারে না। এই তিনটাতে প্রচুর পরিমাণে সুগন্ধি হয়। এই যে এতগুলো মশলা দেখছেন, এর মধ্যে এতগুলোর মধ্যে শুধুমাত্র দুইটা স্টার মশলা, একটা জায়ফল এবং 8 থেকে 10 টুকরা জয়ত্রী নিলেই হয়ে যায়। এই তিনটাতে প্রচুর সুগন্ধি ছড়ায়, তাই এটা আপনাকে নিজের স্বাদ, নিজের গন্ধ এবং নিজের অনুমানের উপরে মশলাগুলো সিলেক্ট করতে হবে যে আপনি কোনটার সাথে কতটুকু নেবেন। এবার আমরা মশলাগুলোকে হালকা আঁচে অনেকটা সময় ধরে ধীরে ধীরে ভেজে নেব। এটাতে ধিমা আঁচে অবশ্যই ভাজতে হবে, তাছাড়া মশলা পুড়ে গিয়ে গন্ধ বের হতে পারে। তবে সবচেয়ে ভালো হয় যে এই মশলাগুলোর মধ্যে বড় বড় যে উপাদানগুলো বা মোটা মোটা যে অংশ উপাদানগুলো, সেগুলো আগে এক ভাজা দিয়ে তার সাথে জিরা, পাঁচফোড়ন এবং পাতলা পাতলা যেসব জিনিস আছে সেগুলো দিয়ে আবার একসাথে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে আপনি চাইলে এটাকে চালনি দিয়ে চেলে নিতে পারেন, কিন্তু আমি এটা চালি না, এভাবে রেখে দেওয়াটাই আমার ভালো লাগে।